আজকে ভিডিওতে চর্চা হবে দশ বছর চাকরি করে শিক্ষকদের চাকরি গেল, দশ বছর চাকরি করে সিভিক ভলেন্টিয়ারদের চিন্তা বাড়ল। নমস্কার দর্শক, যে বিষয়ে আজকে কথা হবে যে সিভিক ভলেন্টিয়ার্স, কাকদ্বীপ থেকে কোচবিহার সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে কিন্তু বিতর্ক এবং গোটা সংবাদ শিরোনামে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স। যেই সিভিক ভলেন্টিয়ার্সরা দশ হাজার টাকা বেতনে কাজ করছে, যেই সিভিক ভলেন্টিয়ার্স দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত কাজ, এমন কোনো কাজ নেই যে সিভিক ভলেন্টিয়ার্সরা করছেন না। ট্রাফিক থেকে শুরু করে ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে মন্দির মসজিদ থেকে শুরু করে কোর্টগুলোতে থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরে সমন্বয় রেখে কাজ করছে এবং তার সাথে সাথে ল অ্যান্ড অর্ডার কিন্তু করছে মাত্র দশ হাজার টাকা বেতন। এবার প্রশ্ন হচ্ছে যে এই দশ হাজার টাকা এত কম মূল্যে চাকরি করার পরেও তাদেরকে নিয়ে এত সমালোচনা কেন? কিন্তু আজকের ভিডিওতে আমি যেটা নিয়ে চর্চা করব যে দশ বছর চলে গেল, সিভিক ভলেন্টিয়ারদের কেন চিন্তা বাড়ল? যখন গ্রাম বাংলা বাংলায় দেখছি যে আমাদের এসএসসির মাধ্যমে স্ক্যাম হওয়ার পরে অনেক শিক্ষকদের চাকরি চলে গেছে, তখন সিভিক ভলেন্টিয়ারদের বেশ কিছু সাম্প্রতিক ঘটনাবলী বিতর্কের এক অবকাশ থাকছে না। তার মধ্যে অন্যতম হচ্ছে সেই আরজিকর থেকে শুরু করে কোচবিহার হোক, আপনার আলিপুরদুয়ার হোক, জলপাইগুড়ি হোক, এক কথায় কাকদ্বীপ থেকে কোচবিহার এই সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে কিন্তু শিরোনাম। কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্স কারা? এই সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু সবাই সুশিক্ষিত। দশ বছর চাকরি করলো, দশ হাজার টাকা বেতন পাচ্ছে একদম কম মূল্যে। তার সাথে একজন কনস্টেবল বেতন পাচ্ছেন চল্লিশ থেকে সত্তর আশি হাজার টাকা, সেই সিভিক ভলেন্টিয়ার্সরা বেতন পাচ্ছে মাত্র একই শিক্ষাগত যোগ্যতা, কিন্তু সে ভলেন্টিয়ার্স বলে তার মূল্য এতটাই কম যে সে একজন গ্র্যাজুয়েট, এমএসসি, বিএসসি থেকে শুরু করে মাস্টার ডিগ্রি করা, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, বিএড করেছে, ডিএড করেছে। যখন বাকি দপ্তরে পশ্চিমবাংলার সমস্ত ডিপার্টমেন্টে নিয়োগ এক কথায় বন্ধ, স্কুল শিক্ষা দপ্তরের অবস্থা নাজেহাল, তখন কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরাই কিন্তু তাদের মতন করে কাজ করছে। সেই পরিস্থিতিতে দশ বছর হয়ে গেল, সরকার একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারলো না। আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে, তার মধ্যে অন্যতম একটি বিষয় আমরা দেখেছি যে করোনা মহামারী অবস্থায় সিভিক ভলেন্টিয়ার্সদের যে যোগদান ছিল সেটা প্রশংসা করার মতো। এমন কোনো ডিপার্টমেন্ট বা এমন কোনো বিভাগ নেই যে যেখানে আপনার সমস্ত দপ্তরের সমস্ত মানুষ সমান, ভালো মন্দ মানুষ থাকতেই পারে, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে যেভাবে বর্তমান মিডিয়া প্রশ্ন করছে বা যেভাবে দেখাচ্ছে এটা হচ্ছে ওটা হচ্ছে, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু করোনা মহামারী থেকে শুরু করে বর্তমান রাজ্যের আইন শৃঙ্খলা টোটালটাই কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার্সদের দায়িত্বের উপরে কিন্তু বর্তায়। আপনারা যেখানেই যাবেন দেখবেন একজন সিভিক ভলেন্টিয়ার্সকে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন, মাঠে হোক, ঘাটে হোক, রাস্তায় হোক, সমস্ত জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স। কিন্তু আজকে তাদের বেতনটা এত নিম্নমানের এবং সরকার সরকারের কাছে যে সংজ্ঞা রয়েছে সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে বিভিন্নভাবে প্রায় এক লাখ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্স, সমস্ত রাজনৈতিক দল সিভিক ভলেন্টিয়ার্সদের বিরুদ্ধে ক্লেম করছে, একমাত্র শাসক দল বাদে। কিন্তু সেই বিরোধী দল যারা আছে তারা কিন্তু কোনোদিন বিধানসভায় সরকারের উপর চাপ বাড়ান না বা বলেন না যে সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক বা সিভিক ভলেন্টিয়ার্সদের বেতনটা মিনিমাম পঁচিশ হাজার টাকা করা হোক, সেই কথাটাও কিন্তু বলেন না। কিন্তু এই সিভিক ভলেন্টিয়াররা কারা, যারা কম কম মূল্যে একদম ফ্রি অফ কস্টে বলতে গেলে কাজ করছে। দশ হাজার টাকা আজকে লেবার, সাধারণ লেবারের দিন দৈনিক মজুরি হয়ে গেছে পাঁচশো থেকে সাতশো টাকা। সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার্স কী করে দৈনিক তিনশো পঁচিশ থেকে তিনশো বত্রিশ টাকার মধ্যে কাজ করতে পারে, সেটা একটা যথেষ্ট চিন্তার কারণ। তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকার বারবার সিভিক ভলেন্টিয়ার কোনো সময় বলছে হোমগার্ড, কোনো সময় বলছে সংরক্ষণ, কোনো সময় বললে বলছে জুনিয়র কনস্টেবল, কখনো বলছে জুনিয়র হোমগার্ড, নানান সংজ্ঞায় কিন্তু বিভ্রান্তির মধ্যে সিভিক ভলেন্টিয়ার্সরা কাজ করছে এবং দশ বছরও তাদের জীবনে বিরাট একটা পার্ট চলে গেল, কিন্তু তাদের নিয়ে এখনও বিতর্ক অবকাশ কিন্তু নেই। তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি ভিডিওর মাধ্যমে যে অবশ্যই সিভিক ভলেন্টিয়ার্সদের একটি গুরুত্বপূর্ণ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক, মিনিমাম যে ডিসিপ্লিন সেগুলো শেখানো হোক, তাহলে অবশ্যই আগামীতে এই সিভিক ভলেন্টিয়াররাই কিন্তু গোটা পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা অলিখিতভাবে সামল দিচ্ছে। কারণ বাংলায় পুলিশের সংখ্যা যত থাকা দরকার, এক কথায় বাংলায় অত পুলিশের সংখ্যাটা কিন্তু নেই। সমস্ত কাজকর্ম এ টু জেড কিন্তু সামলাচ্ছে সিভিক ভাইয়েরা বা সিভিক ভলেন্টিয়ার্সরা। তাই আমি ভিডিওতে দৃষ্টি আকর্ষণ করছি ইমিডিয়েট এই দশ বছর পর যেমন শিক্ষকদের চাকরি চলে গেছে, সেই চিন্তা যাতে সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে না আসে। বেশ কিছু বিভ্রান্তি দেখা যাচ্ছে, বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে, ইমিডিয়েট তাদেরকে একটি ট্রেনিং এবং উপযুক্ত ভাতা এবং সম্মানিক জায়গা যাতে সেই সিভিক ভলেন্টিয়াররা পায়। যদি এ সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত।